নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। গুলি তো গুলি, সে হোক না হাতে বানানো বন্দুক নতুবা গাঁদা বন্দুক বা অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্র, যে গুলিতে মানুষ সহ প্রাণীকুলের প্রাণটা চলে যায় বা যেতে পারে, সেখানে গুলিবিদ্ধ পরিবারের পক্ষে কোনো ধরনের মামলা না হলেও পুলিশ তার নিজের মতো মামলা নিতেই পারে। উদ্ধার করতে পারে দেশীয় প্রযুক্তিতে তৈরি বন্দুকটিও, যদিও তার জন্য সময় রয়েছে পুলিশের হাতে। বিষয়টা হলো, 9 মে সন্ধ্যায় আমবাসার অনতিদূর হাদুকলকের ব্রুহাপাড়ার রিয়াং শরণার্থী শিবিরে লাগোয়া জঙ্গল এলাকায় গরু আনতে গিয়ে গুলিবিদ্ধ হয় এক শিবিরবাসী। ঘটনার অল্প কয়েকদিন পরেই 26শে মে পুনরায় আমবাসার অতি নিকটস্থ উপজাতি অধ্যুষিত গ্রাম ধনছড়ার জঙ্গলে ঘটে যায় সেই গুলিকাণ্ড। পরপর তিনটি গুলির আঘাতে আহত হয় গ্রামেরই এক পান চাষি শান্তি থাং মলসম। গুলি লাগা অবস্থায় প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় ধলাই জেলা হাসপাতালে, সেখান থেকে তাকে পাঠিয়ে দেওয়া হয় জিবিপিতে। এখানে উল্লেখ যে বর্তমানে যেখানে কঠিন থেকে অতি কঠিন রোগ সহ অপারেশন হচ্ছে জেলা হাসপাতালে, সেখানে গুলিবিদ্ধ শান্তি থাংকে জিবিতে পাঠানো হয়েছে। তার মানে গুলিবিদ্ধ আহত শান্তির অবস্থা আশঙ্কাজনক বলা যায়। তবে এই বিষয়গুলিতে মামলা হবে কি হবে না, সেটা কিন্তু একেবারেই পরের বিষয়। তবে পুলিশ স্বভাবসিদ্ধভাবেই বন্দুক উদ্ধার করবে বলে মনে করা হচ্ছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।